বলছিলাম যে আদা আর রসুন, এই আদা পেঁয়াজ মরিচ নিয়েছিলাম। তো এক কাকা এখানে কাকা আসছে। কাকা নাম কি কাকা আপনার?
আমার নাম মোহাম্মদ শাহাদ আলী।
তো সাদ আলী কাকা, আপনি কি কোথায় আসছেন?
আমি ওই ইস্তিমাত আসলাম, ইস্তিমা।
ইস্তিমা থেকে ছেলের বাসায়?
হ্যাঁ, ছেলে বাসায় আসলাম।
তো কাকা কিন্তু ইস্তিমা থেকে ছেলের বাসায়, বাসা কোথায়?
বাসা কলম্বিয়া।
কলম্বিয়া। তো কাকাকে আমি আদা পেঁয়াজ আর মরিচটা যে এক দোকানে কিনছিলাম ওনাকে দিয়ে দিলাম।
ছেলে কইছে।
তো কাকা ঠিক আছে যান, আজান দিচ্ছে মাগরিবে নামাজ, দোয়া করিয়েন কিন্তু। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা কি এগুলা
এগুলো হচ্ছে এই আদা, পেঁয়াজ আর শুকনা মরিচ। আদা, পেঁয়াজ, শুকনা মরিচ।
এগুলা কি বিক্রি করবেন আপনি?
হ্যাঁ, বিক্রি করি।
কয় টাকা দাম এগুলা?
সবগুলো বিশ টাকা।
আদা পেঁয়াজ শুকনা মরিচ সবগুলাই বিশ টাকা।
হ্যাঁ, শুকনা মরিচ তুলছে।
তো নিবেন আপনি? নিবেন আপনি কাকা? আপনি নিবেন? এগুলো বিক্রি করবেন কখন? কেউ তো নিতে চায় না।
না নিতে ঘুড়ি নিয়ে যাবো না খামো
এগুলো মরিচ কি ভালো আছে?
তা জানি না, আমি কুড়ি টুড়ি নিয়ে আসছি।
টুকাই নিয়ে আসছেন?
হ্যাঁ, পেঁয়াজ উপরত ভালো, ভেতর পচা।
সবগুলাই বিশ টাকা।
হ্যাঁ, সবগুলো বিশ টাকা।
তো নেওয়ার মতো তো লোক নাই।
এখন নাই তো কিছু, শেষ হয়ে গেছে।
তো কাকা এইগুলা কোথা থেকে নিয়ে আসছেন আপনি?
কুড়ি নিয়ে আসছি।
এই আড়তে কুড়ান?
হ্যাঁ, আড়তে কুড়ি।
এটা বাইপাস, বাইপাস আড়ত,
আড়ত আড়ত দিয়ে আমার জীবন বাঁচে, আড়ত দিয়ে জীবন বাঁচে।
মানে আড়তে এই টুকাই ঝাল মরিচ পেঁয়াজ বেগুন এগুলো বিক্রি করেন
হ্যাঁ হ্যাঁ, এলে সব টোকাই। হ্যাঁ, আমি পাঁচ ছয়শো টাকা কামাই করি দিন,
দিন?
ডেইলি।
তো কাকা এই আদা পেঁয়াজ মরিচ আর কি টুকান কাকা?
আমি কার্টন টোকাই, ভাঙ্গারি টোকাই, তারপর একটু বস্তা টোকাই, যত কিছু আছে আমার কাছে। এটারও দাম আছে, এই এটারও দাম আছে, ওই পলি একটা আছে ওটারও দাম আছে, এই শুটকিগুলোরও দাম আছে আমার কাছে।
এগুলো সব টোকান আপনি?
হ্যাঁ,
এগুলো কি রাতের বেলা না সকালবেলা?
এলে রাইতু রাইতু টোকাই বা সকালে এক দুপুর টোকাই।
তো কাকা আপনার নাম কি কাকা?
আমার নাম মোহাম্মদ আব্দুল জলিল শেখ বাহাদুর।
তো বাহাদুর কাকার সঙ্গে আমরা গল্প করতেছিলাম, তিনি এখানে আদা পেঁয়াজ আর মরিচ বিক্রি করতেছে।
হ্যাঁ
আমার কাছে সব বিশ টাকা চাইছে।
হ্যাঁ,
তো কাকা এই আদা
আদায় তিরিশ টাকা হবে।
আপনি আমার কাছে বিশ টাকা চাইলেন কেন?
এখন শেষ বিক্রি,
আমি শেষ বেলা আসছি।
বেচা কিনে হবে না।
তো কাকা আপনার দেশের বাড়ি কই কাকা?
দেশের বাড়ি গাইবান্ধা জেলা। না হবে না, হবে না, না।
পনেরো টাকা দিবেন না তো বিশ টাকা।
হ্যাঁ,
তো কাকা আপনার দেশের বাড়ি কই?
গাইবান্ধা জেলা, সুন্দরগঞ্জ থানা।
সুন্দরগঞ্জ থানা, রংপুর, গাইবান্ধা।
হ্যাঁ হ্যাঁ, এই গাই বগুড়ার ওই পার
তো শেখ বাহাদুর কাকা এগুলো বিক্রি করবে। তো কাকা এগুলো বিশ টাকা দিতে হবে,
হ্যাঁ বিশ টাকা কম হবে না।
কম হবে না। খালি এই তিনটা জিনিস টুকান, আর টুকান না অন্য কিছু,
না সব সব বেচা হয়ে গেছে।
সব বিক্রি করে দিছেন। তো কাকা এগুলো আমাকে দেন আপনি, দেন পলি দেন, পলি দিবেন না আপনি?
নেও, এই পলি আছে না,
তো বিশ টাকার বাজার আজকে আমার বাসিয়ে যাব। এখানে আদা আছে, পেঁয়াজ আর শুকনা মরিচ। কাকা একটা মানুষের জন্য এগুলা কতদিন যাবে?
যাবে অনেকদিন। আদা তো বেশি দিন যাবে, আদা তো এতটুকুই খায়।
তো ইনি কে কাকা?
আদা বেশি খেলে আদা বেশি খেলে গ্যাস্ট্রিক হয়।
কাকা শেখ বাহাদুর কাকা, ইনি ইনি কে?
হ্যাঁ ইনি ইনি আমার বন্ধু।
ইনি বন্ধু, বন্ধু সহ একসঙ্গে ব্যবসা।
হ্যাঁ
তো কাকা বিশ টাকার খরচ দিচ্ছে আমার।
দেখছেন, পল্টাও পল্টাও।
তা শেখ বাহাদুর কাকা বিশ টাকার মোট এখানে আমি তিনটা পণ্য পাইছি, আদা আছে, পেঁয়াজ আছে, মরিচ আছে। তো কাকা কিন্তু বিশ টাকা নিবে, কম নিবে না। তো আমরা এখন কাকাকে বিশ টাকা দেই, বাসার দিকে রওনা করবো। কি কাকা?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো বিশ টাকা দিয়ে অনেক কিছু পাইলাম আজকে আমি।
লাস্টে বেচা তো ওই জন্য,
তো
নাহলে ওই আদাটার দামে বিশ টাকা।
এই কাকা কিন্তু প্রতি প্রতিদিন পাঁচশো ছয়শো সাতশো টাকা এই কাঁচামাল এই আড়তে টুকায়, টুকার পর ইনকাম করে।
আমি ইনকাম করি। হ্যাঁ আমি, হ্যাঁ টোকা নেই, আমার নামে টোকাই।
শুনেন, এই এই আপনার বিশ টাকাটা এটা। তো কাকা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো প্রিয় দর্শক আমি বিশ টাকার পণ্য আদা রসুন পেঁয়াজ মরিচ পেয়েছি। তো এটা এখন আমরা কি করব, বাসায় নিয়ে যাব। তো এটা আমি কিন্তু বাসায় নিয়ে যাব না, কাউকে রাস্তা পেলে দিয়ে দেবো ইনশাল্লাহ।